বিজেপি নেতা দিলীপ ঘোষ ৭১ বছরে বিয়ে করেছে, এটা নিয়ে অনেকেই ছিছি করছে। করারই কথা, আমাদের নেতারা চুরি করবে, জেলে যাবে, বউ থাকতে একটা গার্লফ্রেন্ড রাখবে, বর থাকতে অন্যের সাথে ঘুরে বেড়াবে, আমাদের এমএলএ কাঞ্চনের মতন বুড়ো বয়সে বিয়ে করে ছ্যাবলামো করবে, এটা আমাদের দেখে অভ্যস্ত। একজন মানুষ কেন তার পছন্দের মহিলাকে বা পছন্দের মানুষকে ৭১ বছরে বিয়ে করবে? ঠিকই তো, এই হচ্ছে আমাদের বাঙালিদের অবস্থা। আমি অন্তত ব্যক্তিগতভাবে ওনার এই বিয়ে করার সিদ্ধান্তর মধ্যে কোনো রকম কোনো অন্যায় বা খারাপ কিছু দেখিনি। যদিও আমি দিলীপ ঘোষের অনুগামীও নই, আলাদা করে কোনো সমর্থকও নই, বিরোধীও নই। এই বিষয় নিয়ে যে ফেসবুক, ইউটিউবে বিভিন্ন সমালোচনা দেখছি, সেই জন্য আজকে কয়েকটি কথা আপনাদের সাথে আলোচনা করতে এলাম। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। সম্প্রতি একটি বিষয় আমরা সবাই জানি, বিজেপি নেতা, প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, এমএলএ, উনি ৭১ বছর বয়সে একাকিত্ব কাটাতে সিদ্ধান্ত নিয়েছেন। রিঙ্কু মজুমদার বলে একজন বিবাহ বিচ্ছিন্ন একজন মহিলা, এক সন্তানের মা, তার সাথে সম্পর্ক, একটি মানসিক সম্পর্ক তৈরি হয়েছে এবং মনের মিল বুঝে দুজনার সম্মতিতে তারা বিয়ে করেছেন। এই নিয়ে দেখছি সোশ্যাল মিডিয়াতে তোলপাড়, অনেকে অনেক রকম এটা ছেড়ে কাটা ছেঁড়া করছেন, কেন উনি বিয়ে করবেন, এই বয়সে কেন বিয়ে করবেন, অনেকেই টোন টিটকারি করছে। আমার কথা হচ্ছে, কী অপরাধ হয়েছে? একজন মানুষ সে তার, হ্যাঁ বলছে ৭১ বছরে কেন কেন বিয়ে করার তো আমি শুনেছি পুরুষদের ক্ষেত্রে ২১ বছর আর মহিলাদের ক্ষেত্রে ১৮ বছর, তারপর থেকে বিয়ে করা যায়। এখানে লাস্ট লিমিট বলে তো কিছু আমি শুনিনি। তার যদি এই বয়সে এসে মনে হয়, এতদিন তার মনে হয়েছে, একজন মানুষের যদি মনে হয় যে আমি একা থাকবো, কিন্তু একটা সময় পরে যেয়ে যদি মনে হয় যে না, আমার নিঃসঙ্গ লাগছে, আমার একজন জীবন সঙ্গী, অথবা একজন মহিলা যদি ভাবেন যে আমার একজন জীবন সঙ্গিনী দরকার, কিসের অন্যায় আছে? তাহলে কি এইটা করলে আমরা বেশি খুশি হতাম? বউ থাকতে মেয়ের বয়সে একজনকে গার্লফ্রেন্ড রাখবে কোনো মন্ত্রী, ও লাভলি বলে অমুক সম্পর্ক রাখবে সেটা, আর ওই রোগা কাঞ্চন বলে একজন কি এমএলএ না কে আছে, আমাদের দুর্ভাগ্য, ছ্যাবলামো মারবে, ৬ লাখ টাকা বাচ্চার বিল পাঠাবে। আসলে এইগুলি আমাদের বাঙালিদের ভালো লাগে বোধহয়, তাই তো। আর একজন ছিলেন, নাম বলছি না, আপনারা সবাই জানেন, নিজের বউ থাকতে আর একজনকে নিয়ে কত বসন্ত উৎসব এটা সেটা, আর মিডিয়াতে সেইটা দেখাচ্ছে, আমরা গিলে গিলে খেয়েছি, বাহবা দিয়েছি। আজকে তিনি এই দলে, কালকে তিনি ওই দলে ছিলেন। তো কলকাতার একজন বিশেষ নেতা এখনও আছেন, ছিলেন বলা ভুল, বউ থাকতে এরকম করছে, সেইগুলো দেখে আমার স্ত্রী থাকবে বাড়িতে, আবার একটা বান্ধবী থাকবে স্পেশাল করে, তার বাড়িতে টাকা লুকানো থাকবে। বাঙালি এটা দেখে অভ্যস্ত। আমার নেতা কেন বিয়ে করবে ৭১ বছর বয়সে, তাই না? আমার নেতা চুরি করবে, আমার নেতা জেলে যাবে, আমার নেতা গরম গরম ভাষণ দেবে, আমার নেতা বোম মারতে বলবে, আমার নেতা পুলিশকে মারতে বলবে, তারা আমার নেতা হবে। আমি দিলীপ ঘোষের কোনো সমর্থক নই, আমি বিজেপি দলের কোনো সক্রিয় কর্মী বা সেইভাবে সদস্য নই।
তৃণমূল বা অন্য সিপিএম কংগ্রেস কোনো দলের সাথে আমার মত পার্থক্যও থাকতে পারে, অনেকের সাথে মত মিল থাকতে পারে, কিন্তু যে কুৎসা এই বিষয়টা নিয়ে হচ্ছে, আমার মনে হয়েছে উনি যেটা করেছেন সৎ সাহস দেখিয়েছেন। একটা সময় পরে ওনার মনে হয়েছে যে ওনার বিয়ে করা উচিত, উনি একজন মানুষকে ভালোবেসেছেন, তাকে স্বীকৃতি দিয়েছেন, তাকে আলাদা করে ফ্ল্যাট কিনে লুকিয়ে রাখেননি, তার সাথে বিদেশে নিয়ে যে বিশেষ বান্ধবী বলে চালিয়ে দেননি। উনি যেটা করেছেন ঠিক করেছেন, সৎ কাজ সৎ পথে করেছেন। অনেক তো দেখলাম নেতাদের চরিত্র তো আমরা দেখছি, সব দলেই আছে। সেখানে দিলীপ ঘোষ আমার মনে হয়েছে বিয়ে করার কোনো, অনেকে বলছে এই বয়সে, এমনও ট্রোল দেখেছি, খুব খারাপ লাগে যে আরে দিলীপ কাকু এই বয়সে সন্তান হবে, এই ধরনের ট্রোল ভাবা যায়? আরে বিয়ে করার উদ্দেশ্য কি শুধু সন্তান উৎপাদন করাই? শুধু সন্তান উৎপাদন করাই বিয়ে এর উদ্দেশ্য? এই মানসিকতা, একজন মানুষ সে একা ভালো লাগছে না, সে একজন সঙ্গী খুঁজে নিচ্ছে, এবং সেটা উনি তো উনার যা প্রভাব আছে, উনার যা ক্ষমতা আছে, উনার যা অর্থ আছে, উনি তো গোপনেই করতে পারতেন। বিয়ে করা তো দরকার ছিল না, ওই মহিলাকে নিজের ফ্ল্যাটে রাখলে কে কী বলতো? উনি সেটা করেননি, উনি সামাজিক স্বীকৃতি দিয়েছেন। এবং স্যালুট জানাই ওই মহিলাকেও, রিঙ্কু মজুমদার, তিনিও কিন্তু, এবং তার সন্তান, তার একটি ছেলে আছে 25 বছর বোধহয় বয়স, সেও এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। এবং দিলীপ ঘোষের যিনি মা, নামটা আমার মনে নেই, তার দেখছিলাম তিনি তার ছেলেকে বারবার মানে অনুরোধ করেছে তুই বিয়ে কর, আমার মৃত্যুর পর তোকে কে দেখবে। তাহলে তার পরিবারের সম্মতি আছে, যে মহিলা বিবাহ বিচ্ছিন্ন তার সন্তানের সম্মতি আছে, তারা বিয়ে করলে আমার আপনার কি আসে যায়? আসলে আমরা বাঙালি তো ভেজাল ওই কাঁকড়ওয়ালা চাল খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, আমাদের ফ্রেশ চাল দিলে আমাদের পেটে সহ্য হবে না, ভালো কিছু আমাদের ওই কাঞ্চনের ছ্যাবলামো ঠিক আছে, আর বান্ধবীর বাড়িতে টাকা পাওয়া যাবে সেটা ঠিক আছে, এটাই আমাদের বেশি। ব্যক্তিগত জীবন পছন্দ অপছন্দ সবার আছে, সেখানে দিলীপ ঘোষ হোক আর যে ঘোষ হোক সবার থাকা উচিত, এবং কোনো হরিদাস পাল হোক আর যাই হোক সবার ব্যক্তিগত সম্মতি স্বাধীনতা থাকা উচিত, সেটা আইন এবং নৈতিকতা মেনে যদি হয়। উনি সেক্ষেত্রে আইন, নৈতিকতা, সামাজিকতা সব মেনে নিজের মাকে সাক্ষী রেখে, সমাজকে সাক্ষী রেখে লুকিয়ে চুরিয়ে ফ্ল্যাটে গোপনে নয় বিয়ে করেছে, এবং এটার মধ্যে আমার মনে হয় না কোনো কারোর আপত্তি থাকার কথা। সামাজিক প্রথা ভাঙার সাহস যিনি দেখাবেন তিনিই তো একজন আদর্শ মানুষ হবে। সামাজিক প্রথা যে ৭১ বছরে বিয়ে করা যাবে না, অনেক বড় বড় মানুষ করেছে, কি এসে যায় তাতে? সন্তান উৎপাদনই শুধুমাত্র বিয়ের এক এবং অন্যতম উদ্দেশ্য, তার বাইরে আর কোনো বিয়ে করাই যায় না। তাহলে এত অবৈধ সম্পর্কগুলো কোন উদ্দেশ্যে হচ্ছে শুনি? সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে নেতা থেকে সাধারণ মানুষ অবৈধ সম্পর্কগুলো কিসের উদ্দেশ্য নিয়ে হচ্ছে বাবা? সেটা করলে আমরা খুব খুশি, তাই তো? জীবন সঙ্গীর প্রত্যেকটা মানুষের প্রয়োজন আছে। আমি আপনি একটা বয়স পর্যন্ত ভাবতে পারি যে না আমার কাউকে দরকার নেই, টাকা অর্থ যশ যাই থাকুক, দিন শেষে ঘরের ফিরে যদি একাকিত্ব না, এটা একটা মানুষকে শেষ করে দিতে পারে। একবার ভাবুন তো, উনি ভেবেছেন যে আমার এই জীবন নিঃসঙ্গতা কাটানো প্রয়োজন, তার জন্য উনি সঠিক পথে এগিয়েছেন। এক্ষেত্রে তো অন্যায়ের কিছু নেই। তার মানসিক সুস্থতার প্রয়োজন আছে। সবচেয়ে বড় কথা, পরিবারের যদি সমর্থন থাকে। দিলীপ ঘোষ তার মা সমর্থন করছে, যে মহিলা রিঙ্কু মজুমদারের সাথে বিয়ে হয়েছে তার ছেলে সমর্থন করেছে। আমি আপনি বাবা কুটকাচালি করে কি হবে? তারা যদি সমর্থন করে, অনৈতিক কাজ তো তারা করেনি। অনেকে পরিবারকে লুকিয়ে রেখে কোথায় কি করে বেড়াচ্ছে দেখছি তো আমি, আমাদের সাধারণ লোকের কথা, আমার বড় বড় নেতাদের কথা দেখছি তো, কত স্ক্যান্ডেল আসে। সেটা খুব ভালো, তিনি আমার নেতা হবেন। আসলে তো নেতাদের চরিত্র ফর্সা হলে তো খুব বিপদ। এবং উনি দেখিয়েছেন উনি একজন সাহসী নেতা, বয়সটাকে জাস্ট তুড়ি মেরে উড়িয়েছেন, নিয়মকে মেনেই আবার নিয়মকে ধাক্কা দিয়েছেন, নিয়ম মেনে কিন্তু কাজ করেছেন, আবার নিয়মকেই তিনি, প্রথাকে তিনি ধাক্কা দিয়েছেন। স্যালুট এই দুজনকেই, ওই মহিলাকে এবং এই মানুষটাকে, নেতা হিসেবে, একজন মানুষ হিসেবে, একজন পুরুষ হিসেবে ওই পুরুষকে এবং একজন মানুষ হিসেবে ওই মহিলাকে আমি এক্ষেত্রে পূর্ণ সমর্থন আমার ব্যক্তিগতভাবে করছি। যা করেছে সঠিক কাজ করেছে। এটা আমাদের সমাজে এই ট্যাবুগুলো ভাঙা উচিত। মানুষ তার নিঃসঙ্গতা কাটাতে আইনের মধ্যে থেকে, নৈতিকতার মধ্যে থেকে সে কীভাবে চলবে, সে কোন রাজনৈতিক দলের সমর্থক আমার দেখার ইচ্ছা নয়। তিনি একজন রাজনৈতিক দলের নেতা নাও হতে পারতেন, আজকে তিনি একজন রাজনৈতিক নেতা বলে তার এত কথা হচ্ছে। একজন সাধারণ মানুষ এটা কিন্তু করতেই পারে। এক্ষেত্রে কোনো বাধা বা কোনো সমস্যা থাকা উচিত নয়। সামাজিক এই প্রথাগুলো আমাদেরকেই ভাঙতে হবে। কি মনে হয় আপনাদের? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।